আসসালামু আলাইকুম everyone, welcome to Fatema food store. আজকে আপনাদের সাথে শেয়ার করব চমৎকার একটি রেসিপি। বলতে বলতে শীত এসে গেছে, আর এই শীতে পিঠাপুলি খাবো না এটা কি কখনো হয়? দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে নিয়মিত চ্যানেলের সাথে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর দেখুন এবার পুরো প্রস্তুত প্রণালীতে চলে যাচ্ছি। দেখুন তালের আটি নেওয়া হয়েছে, তালের আটির মধ্যে দেখুন ফোপড়া হয়েছে। তাল আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে খেয়ে থাকি। দেখুন এই সিজনে তালের আটিটা ফেলে দেওয়ার পরে এটার মধ্যে একটি ফোপড়া হয়, সেটাও আবার খাওয়া যায়। চমৎকার একটি রেসিপি হয়। দেখুন তাহলে পুরো প্রস্তুত প্রণালী, আমরা এটাকে নবান্ন বলি। পুরো তালের আটি থেকে এগুলোকে তুলে নেওয়া হয়েছে। এখানে বেশি না, 7-8টা নেওয়া হয়েছে। এটাকে তুলে একটু ছেঁচে নেওয়া হচ্ছে। দেখুন আস্তে আস্তে এটাকে একটু ভেঙে ভেঙে তুলে নেওয়া হচ্ছে।
কেউ চাইলে এটাকে চাকু দিয়ে কুচি কুচি করে নিলেও পারেন, এটা খুবই সহজ। আর এটাও করে নিতে পারেন।
পুরোটাকে এবার একটি বলে তুলে নেওয়া হচ্ছে। এটার কাজ শেষ। এ পর্যায়ে আমরা অন্য প্রসেসে চলে যাচ্ছি। এখানে ভোরবেলা খেজুর গাছ থেকে খেজুরের রস নামানো হয়েছে।
টাটকা খেজুরের রস দিয়ে গুড় তৈরি করা হবে। দেখুন জাল করা হচ্ছে চুলোয়, এটাকে জাল করে টাটকা খেজুরের গুড় তৈরি করে নিচ্ছি।
এখানে লাল চিরা ভিজিয়ে নেওয়া হয়েছে এবং একটু কষলিয়ে নেওয়া হয়েছে। এ পর্যায়ে নিয়ে নেওয়া হচ্ছে দেখুন তালের ফোপড়া, নিয়ে নেওয়া হচ্ছে নারকেল কোড়া, ফ্রেশ নারকেল কোড়া, এটাকেও মিক্স করা হচ্ছে। আরও নিয়ে নেওয়া হচ্ছে হাফ টি স্পুন আদা বাটা। এখানে আরও নিয়ে নেওয়া হচ্ছে ফ্রেশ খেজুরের গুড়। দেখুন এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে সামান্য একটু পানি, 1 কাপের মতো পানি এখানে অ্যাড করা হচ্ছে। দেখুন এ পর্যায়ে আমরা এখানে দিয়ে দিচ্ছি আরও খেজুরের রস। এটা এইমাত্র চুলো থেকে জাল করে নিয়ে নেওয়া হয়েছে গরম গরম। দেখুন পুরোটাকে এবার মিক্স করে নেওয়া হচ্ছে।
নতুন চাল ভেজে গুঁড়ো করেও এতে অ্যাড করতে পারেন।
ভালোভাবে খেজুরের গুড়টা মিক্স করা হচ্ছে। এ পর্যায়ে দিয়ে দেওয়া হচ্ছে হাফ টি স্পুন লবণ। লবণটা আপনাদের যার যার স্বাদ অনুযায়ী দিবেন। দেখুন তৈরি হয়ে গেছে আমাদের এই চমৎকার খেতে নবান্ন রেসিপি। আমি টেস্ট করে দেখছি পুরোটাই পারফেক্ট তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি ভালোভাবে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এরকম মিক্সারটা হবে।
যে ঘন হবে না, পাতলাও হবে না, এরকম হবে। খেতে কিন্তু দুর্দান্ত হয়। আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন। এবার আমরা ছোট ছোট বলে
জন্য তুলে নেওয়া হয়েছে।
এ থেকে আমি একটি বোল নিয়ে নিচ্ছি। দেখুন এটা কতটা চমৎকার এবং কতটা লোভনীয়। ছোট্ট একটি বোল নিয়ে নিলাম, এর মধ্যে দিয়ে দিচ্ছি মুড়ি। মুড়ি দিয়েও এটা চমৎকার লাগে। আর সাথে নিয়ে নিচ্ছি আমি টাটকা খেজুরের পায়েস। এটা দিয়ে দুর্দান্ত লাগবে। এটা কতটা যে চমৎকার এবং খেতে যে কতটা দারুণ সেটা বলে বোঝানো যাবে না আপনাদের। দেখুন এটা অসম্ভব মজার, মুখে দিলে একটা চমৎকার ফ্লেভার এসে যায়, এটা বলে বোঝানো যাবে না। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।